যে শুনুন, 2010 থেকে এই ঢাকার রাজধানীর ভাড়ায় চালিত মাইক্রোবাসের কিছু অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলছি। যে ভাড়ায় চালিত মাইক্রোবাসের যে মৃত মানুষের যাত্রী আছেন, মানুষ আছেন, গ্রামে নিয়ে যাচ্ছেন মাটি দিতে, এই মানুষগুলো বড় বেয়াদব হয়ে থাকে। কেন? যে ব্যক্তি মারা গিয়েছেন সে তো ডেড বডির গাড়িতে প্রাণহীন নিদর দেহ পড়ে আছেন, তার কোনো সাউন্ড নাই। 1 ঘন্টা পরে যান, 2 ঘন্টা আগে যান, কোনো সমস্যা নাই, কিন্তু সুন্দরভাবে পৌঁছান। এটা হচ্ছে মৃত মানুষের জন্যে মঙ্গল কামনা যে। কিন্তু জীবিত মানুষগুলা যারা সাথে থাকে এরাই বড় বেয়াদব যে। কারণ বারবার ড্রাইভারকে প্রেশার দেন, কেন ভদ্রভাবে গাড়ি চালাচ্ছেন, কেন এত আস্তে চালাচ্ছেন, একটু টেনে যান, আবার ফিরে আসতে হবে, নানানভাবে ড্রাইভার সাহেবকে প্রেশার দিতে থাকে। তখনই গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। যে ব্যক্তি মারা গিয়েছে তার কখনো কোনো সমস্যা নিয়ে যেতে হয় না, যাওয়ার পথে কোনো সমস্যা দেখা দেয় না, কিন্তু সাথে যে জীবিত মানুষগুলা, এই মানুষগুলা নানানভাবে প্রেশার দিতে থাকে গাড়ি চালকের উপরে। গাড়ি চালক সকালে দুপুরে রাতে খেয়েছে কি না একবারও শুনবে না, খোঁজ নিবে না। আর গাড়ি চলবে কিন্তু নিয়ম রাস্তার কোয়ালিটি অনুযায়ী, যে জায়গা যেমন রাস্তার কোয়ালিটি যেমন গাড়ি চলবে তেমন, কিন্তু তারা বারবার ড্রাইভারকে নানানভাবে প্রেশার দিতে থাকে, তাই তো গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়ও আছে। গাড়িতে করে যারা মৃত মানুষকে মাটি এবং দাফনের কাজ করতে যাবেন তারা কখনো ড্রাইভার সাহেবকে প্রেশার দিবেন না, বলবেন যতটুকু পারো তুমি তোমার কোয়ালিটি দিয়ে দ্রুত নিয়ে যাও, কারণ আমাদেরকে আবার বাসায় ফিরে আসতে হবে। কখনো প্রেশার দিবেন না, এটা প্রাণহানিও ঘটতে পারে।